কচু রান্না করলে গলা চুলকায়, আর গলা চুলকাবে না। আমি যেভাবে বলছি সেভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন যে আর একদম গলা চুলকাবে না। তার জন্য কি করতে হবে, প্রথমেই কচুগুলো নিয়ে ছিলে পানি দিয়ে এর মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করলে কি হয়, কচুর মধ্যে যেই গলা ধরার যে ভাবটা থাকে সেটা বের হয়ে যায় এর মধ্যে দিয়ে। তারপরে এই পানিগুলো ফেলে দিয়ে যে সিদ্ধ করা কচু সেটা রান্না করলে আর কখনোই দেখবেন যে আর গলা ধরছে না। এই যে আমি কচুগুলো ছিলে পানি দিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়েছি তার কারণ হলো সেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আজকে আমি পাঙাশ মাছ দিয়ে কচুটা রান্না করব, তার জন্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়ে অন্য একটি ফ্রাই প্যানে হালকা তেল গরম করে তার মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। যেহেতু এটা পাঙাশ মাছ তার জন্য বেশি তেল দেওয়া লাগবে না, এর থেকে অনেকটা তেল বের হবে। এই তো আমার মাছ ভাজা শেষ। মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন এবং জিরা এবং যে গোটা মশলা সেগুলো পেস্ট করা আছে। তারপর পরিমাণ মতো সেখানে লবণ দিলাম। এরপর যা যা আপনি লাগবে সেগুলো দিতে হবে। তারপরে দিব মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োর কালারটাই এরকম লাল, কিন্তু এতটা বেশি ঝাল হয় না। তারপরে আর বাকি রয়েছে হলুদের গুঁড়ো। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পানি দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলে বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি মশলাটা। এই তো মশলাটা আমার হয়ে গেছে। আর অন্য চুলায় আমার যে কচু সিদ্ধ করতে দেওয়া ছিল সেটাও হয়ে গেছিলো। পানি ঝরিয়ে আমি কচুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ এগুলো তো আগে থেকে সিদ্ধ করা, তাই আর সিদ্ধ করার প্রয়োজন তো হবে না, তাই বেশিক্ষণের প্রয়োজনও হবে না সিদ্ধ করতে। আর কচু দিয়ে এভাবে যদি আপনি মাছ রান্না করে খান, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আমি এখন ঢাকনা দিয়ে এটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হওয়ার পর আমি খুব বেশি না, পাঁচ মিনিট কষা কষিয়েছি। তারপরে পানি দিয়েছি পরিমাণ মতো পানি। কচু অনেকটা পানি টেনে নেয়, এর জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এই পানিটা থাকবে না, রান্না হওয়ার পরে এটা টেনে নিবে। এই কচুটা পানি দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে এটা বলক ওঠা পর্যন্ত রেখে দিলাম। বলক ওঠার পরে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ আর কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে বাকি যে আপনার যদি গুঁড়া মশলা বা ভাজা মশলা দিতে চান তাহলে দিয়ে নামিয়ে ফেলতে পারেন, বা কেউ যদি ধনিয়া পাতাও দেয়, যদিও আমি ধনিয়া পাতা খুব একটা পছন্দ করি না তার জন্য দিই না। এখন তো আবার সারা বছর ধনিয়া পাতা পাওয়া যায়।
মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেশিক্ষণ রান্না করব না, খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব, এর মধ্যেই হয়ে যাবে আমার কচু আর মাছের রান্নাটা। এই রান্নাটা আমার এতটাই ভালো লাগে যে বারবার খেতে ইচ্ছে করে। যখনই বাজারে কচু দেখি তখনই আমার মনে হয় যে কচু আর মাছের এই রান্নাটা করে ফেলি। যেহেতু এভাবে রান্না করলে আমার কচুতে মুখও ধরবে না, তাই খেতে খুব দারুণ লাগে। এই তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে দেখুন ঝোলটাও গাঢ় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো, তাহলেই হয়ে যাবে আমার রান্নাটা। আপনারা বলবেন যে কেমন হয়েছে। আর আপনারা আমার পেজ এবং আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে তাইবা ইবনাত, সেটাও একটু সবাই ফলো করে দিবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। এই তো আমার রান্না হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।